নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়ির কাঁটায় বাজতে চলেছে রাতে প্রায় 8:30টার কাছাকাছি। আর এই মুহূর্তে আমি এখন চলে আসলাম সদরঘাট কালীবাড়িতে। তাই চিন্তা করলাম একটা ছোট ভিডিও তৈরি করে আপনাদের সকলের সাথে শেয়ার করি। প্লাস এখানে তো বাসন্তী পুজো উপলক্ষে দুর্গা ঠাকুর তৈরি তো হচ্ছে, প্লাস যেহেতু সামনে শারদীয় দুর্গোৎসব আসতে চলেছে, যদিও বা এখনো কিন্তু অনেকটা মাস বাকি রয়েছে শারদীয় দুর্গোৎসবে, কিন্তু অলরেডি কিন্তু দুর্গা ঠাকুরের প্রতিমা তৈরি করা শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করি, চলুন তাহলে। ফার্স্টে হচ্ছে আপনাদেরকে দেখাবো বাসন্তী পুজো উপলক্ষে যে দুর্গা ঠাকুরটি প্রস্তুত হয়েছে সেটি ফার্স্টে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। এই যে বাসন্তী পুজো উপলক্ষে এই দুর্গা ঠাকুরটি এখানে তৈরি করা হয়েছে, খুবই সুন্দর আর অনেকটা কিন্তু বড় দুর্গা ঠাকুরটা। আমি যদি একটু সামনের দিকে আমার ক্যামেরাটা নিয়ে যাই তাহলে আরো ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারবো। আর একটু সামনের দিকে হচ্ছে গিয়ে যায়, এই যে দেখুন অসাধারণ হয়েছে এই দুর্গা ঠাকুরটা, কিন্তু অনেকটাই বড়, অসাধারণ, খুবই সুন্দর। মানে আমি যদিও বা একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কি সুন্দর দেখুন, মানে আপনি এক মুহূর্তের জন্য চোখ সরাতে পারবেন না, এতটা সুন্দর হয়েছে। আমি আর একটু জুম করি, আমি যদি আপনাদেরকে একটু মায়ের মুকুটটা দেখাই, কি সুন্দর দেখুন, মায়ের মুকুটও কিন্তু খুব সুন্দর, আপনার নিখুঁত কাজ করা হয়েছে। মায়ের অলংকারও কিন্তু একদম খুব সুন্দর নিখুঁত কাজ করা হয়েছে। আর দুই পাশে হচ্ছে দুইটা সিংহ, অসাধারণ হয়েছে। আপনারা এই মুহূর্তে আমার ভিডিও কারা কারা চট্টগ্রাম থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, খুবই সুন্দর। আর আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে রয়েছে আপনার গণেশ ঠাকুর, সরস্বতী ঠাকুর, লক্ষ্মী ঠাকুর। একদম শেষ মুহূর্তের কাজ চলছে বলা যেতে পারে, যেহেতু একদিন পরে কিন্তু বাসন্তী পূজা। এখানে আমি যতটুকু দেখতে পাচ্ছি লাল রং দেওয়া হচ্ছে, খুবই সুন্দর। একদম শেষ মুহূর্তে কাজ চলছে, এখানে রঙের কাজটুকু বাকি রয়েছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, মায়ের যে মুকুট, এই মুকুটেও রঙের কাজটুকু হচ্ছে বাকি রয়েছে, মায়ের অলংকারও কিন্তু রঙের কাজটুকু আপনার বাকি রয়েছে। তো আজকে এটা কমপ্লিট হয়ে যাবে যতটুকু আমি বুঝতে পারছি। এখানেও কিছু কাজ বাকি রয়েছে মায়ের অলংকারে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই দুর্গা ঠাকুরটি কিন্তু বাসন্তী পুজো উপলক্ষে তৈরি করা হয়নি, সামনে শারদীয় দুর্গা উৎসব আসতে চলেছে, যদিও বা অনেকটা কিন্তু মাস বাকি রয়েছে, কিন্তু এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। আমি যদি দেখে অনেকটা কিন্তু দুর্গা ঠাকুরটা বড়, অসাধারণ হয়েছে, অলরেডি কিন্তু কমপ্লিটও হয়ে গিয়েছে, মাটির কাজ কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে বলা যেতে পারে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, বিশেষ করে মায়ের মুকুটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর মুকুটও কিন্তু খুব সুন্দর আপনার নকশা করা হয়েছে। এমনকি মায়ের যে অলংকার, মায়ের অলংকারও কিন্তু খুব সুন্দর নিখুঁত নকশা করা হয়েছে, অসাধারণ হয়েছে। যদিও বা এখনো পুরোপুরি কাজ কমপ্লিট বলা যাবে না, কারণ এখনো অনেকটা মাস বাকি রয়েছে। আমি যদি এদিকেও দেখাই আপনাদের কি সুন্দর কাজ করা হয়েছে, দেখুন একদম নিখুঁত কাজ। এগুলো হচ্ছে আপনার ফুলের নকশা করা হয়েছে, এখানে হচ্ছে আপনার ফুলের নকশা করা হয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, অসাধারণ হয়েছে, অনেকটা কিন্তু বড় দুর্গা ঠাকুর। আমি আরও একটা দুর্গা ঠাকুর আপনাদেরকে দেখাই। এই দুর্গা ঠাকুরটাও কিন্তু শারদীয় দুর্গাপুজো উপলক্ষে তৈরি করা হচ্ছে। অনেকটা কিন্তু কাজ কমপ্লিট করা হয়ে গিয়েছে বলা যেতে পারে, মাটির কাজটুকু কিন্তু প্রায় বলা যেতে পারে কমপ্লিট। আমি যদি দেখাই, এই যে কি সুন্দর দেখুন, অসাধারণ হয়েছে। বিশেষ করে আমি যদি একটু আপনাদেরকে আমার ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে দেখাই, মুকুটটা একটু আমি ফার্স্ট আপনাদেরকে দেখাই যে কি সুন্দর দেখুন মায়ের মুকুটটা। মুকুটও কিন্তু অনেক নিখুঁত কাজ করা হয়েছে। আমি যদি দেখাই আপনাদেরকে, আরো একটু জুম করি, এই যে দেখুন খুবই নিখুঁত কাজ করা হয়েছে, অসাধারণ হয়েছে। মায়ের অলংকারও কিন্তু খুব সুন্দর আপনার কাজ করা হয়েছে। অনেকটা কিন্তু বড় দুর্গা ঠাকুরটা, অসাধারণ। এই যে কারা কারা এই মুহূর্তে আমার ভিডিও প্রথমবার দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। জয় মা দুর্গা। তাহলে আজকের মতো এই ছোট ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে আমার কোনো লাভ হবে না, কিন্তু আপনার একটা শেয়ারে আরও অনেকজন, বিশেষ করে যারা চট্টগ্রামের বাইরে রয়েছেন, তারাও কিন্তু দেখার সুযোগ পাবে। নমস্কার।